এ যেন নিত্যদিন ঝুঁকি নিয়ে জীবনযাপন। প্রতি মুহূর্ত মনে হয় এই বুঝি পড়ে গেল এই বিপজ্জনক বাড়ির একাংশ। একবার বাইরে থেকে দেখুন কি অবস্থায় বাড়ি। খসে পড়ছে বাড়ির প্লাস্টার, বিপজ্জনক অবস্থায় ঝুলছে ঝুল বারান্দা। কোথাও একাংশ নেই, আবার কোথাও সানশেডের একাংশ ঝুলছে এমনভাবে যে কোনো মুহূর্তে তা পড়ে দুর্ঘটনা ঘটতে পারে। এই বাড়ির ভেতরের অবস্থাও ভয়ঙ্কর, প্রায় সব প্লাস্টার উঠে গেছে। পূর্ব মেদিনীপুরের তমলুক শহরে তাম্রলিপ্ত গভর্নমেন্ট মেডিকেল কলেজের পাশেই রয়েছে রাজকুমারী সান্ত্বনাময়ী গার্লস হাই স্কুল। স্কুলে ঢোকার মুখেই দাঁড়িয়ে রয়েছে আস্ত এই বিপজ্জনক বাড়িটি। শরিকি বিবাদে এই ঘর সংস্কার না করেই থাকছেন পরিবারের লোকজন। একে অপরের দিকে দায় ঠেলছেন পরিবারের সদস্যরা।
হ্যাঁ, ভয় লাগলে কি করবো, কোথায় থাকবো কোথায়? এখন যা ঘর ভাড়া, ঘর পাবো কোথায় থাকবো? আমাদের কি পয়সা আছে? গরিব লোক তো, মেয়ে বৌমারা সব কাজ করতে যায়।
কী করবো, কষ্ট হয়, আতঙ্ক হয়, কী করবো? যদি শত্রুটা না না ছাড়ে কী করবো আমরা বলুন? যখন আমার শাশুড়িকে খুব নির্যাতনা করে ঠাকুমা, তখন দু নাতির নামে করে দিচ্ছে। এবার শ্বশুরের যে হাফ জায়গা সেটা তার দুটো রক্ষিতা ছেলেদেরকে দিয়ে দিচ্ছে। এবার আমাদের জায়গা কোর্ট থেকে পঁচিশ বছর রায় হয়ে গেছে, পঁচিশ বছর কেস চালার পর আমরা রায় হয়ে গেছে, হাকিম রায় দিয়ে দিচ্ছে, তাও ওরা জোর করে ধরে আছে, পড়ে যাচ্ছে ঘর, আমাদের গায়েটা কতবার পড়ছে। আমরা হচ্ছে হাসপাতালেও মানে ডাক্তার দেখাতেও হচ্ছে, চিকিৎসাও করতে হচ্ছে।
মাঝে মধ্যেই স্কুলে যাতায়াতের পথে এই বাড়ির নিচে দাঁড়ায় স্কুল পড়ুয়া ও তাদের অভিভাবকরা। তাই চিন্তায় থাকেন স্কুলের শিক্ষকরাও।
হ্যাঁ, বিপদ তো অবশ্যই। আমার দু হাজার মেয়ে, নিত্যদিন তাদের আসা যাওয়া, তাদের গার্ডিয়ানরাও দাঁড়িয়ে থাকেন। ছোটো ছোটো বাচ্চারা, প্রাইমারির বাচ্চারা, তারা না বুঝেই ছোটাছুটি করে আসে। বিপদ ভীষণ মাপের হতে পারে এবং হয়েওছে।
ঝুঁকিপূর্ণ বাড়ির নিচেই রয়েছে ওষুধ দোকান, সংলগ্ন এলাকায় অনেকের ব্যবসা, সকলেই আতঙ্কে রয়েছে।
আমরা তো আতঙ্কের মধ্যে আছি, কখন হুড়মুড় করে চাপা পড়ে যেতে পারে, কিন্তু ওরা যে কী আছে আমরা বলতে পারছি না।
পনেরো নম্বর ওয়ার্ডের বিপজ্জনক এই বাড়ির কথা জানে তাম্রলিপ্ত পুরসভা। এই বাড়ি নিয়ে বিচার চলছে, তাই বিচারাধীন বিষয়ে হস্তক্ষেপ করতে নারাজ চেয়ারম্যান।
ওদেরকে এখানে আসার জন্য যে কোনো কারণে এক পক্ষ এসেছিল, অন্য পক্ষ আসেনি। ওদের নিজেদের মধ্যে পারিবারিক একটা গণ্ডগোল আছে এবং সে নিয়ে মামলাও চলছে। যেহেতু ব্যাপারটা বিচারাধীন, তারপরেও আমরা স্কুলের কথা বিবেচনা করে বা ওই অঞ্চলের গুরুত্বের কথা বিবেচনা করে নোটিশ করেছিলাম। কাউন্সিলরকে বলেছি বুঝিয়ে ব্যাপারটা সলভ করার চেষ্টা করছি।
মাসখানেক আগে গার্ডেন রিচে বহুতল বিপর্যয়ে একাধিক প্রাণ যায়। তারপর আরও আতঙ্কে তাম্রলিপ্ত পুরসভার অন্তর্গত এই বিপজ্জনক বাড়ি এলাকার লোকজন। দ্রুত ঝুঁকিপূর্ণ বাড়ি নিয়ে পদক্ষেপের দাবি করছেন এলাকাবাসী। পূর্ব মেদিনীপুর থেকে কাজল মাইতির রিপোর্ট, NKTV Bangla.